আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিতব্য পরীক্ষা দুই হাজার পঁচিশের ঢাকা আঞ্চলিক কেন্দ্রের পরীক্ষার কেন্দ্র তালিকা নিয়ে। তবে শিক্ষার্থী, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, গত বছর যে পরীক্ষার কেন্দ্র তালিকা ছিল তার সাথে এইবার একটু পরিবর্তন হয়েছে। আপনারা গত বছর দেখতে পেরেছিলেন যে এক কলেজের পরীক্ষা আরেক কলেজে হয়েছে। এবার কিছু কিছু জেলাতে আপনার পরীক্ষার কেন্দ্র এবং হলো স্টাডি সেন্টার দুইটা একই রয়েছে। এই জন্য আপনাদেরকে বলি, গুরুত্ব সহকারে আপনাদের এই পরীক্ষার কেন্দ্র তালিকা সম্পর্কে জেনে নিতে হবে, অথবা আপনারা আপনাদের কলেজে যিনি সমন্বয়কারী স্যার রয়েছেন ওনার কাছে আপনারা ফোন দিয়ে আপনারা জেনে নেবেন। এখন যে বিষয়টা বলছি, এখানে ঢাকা বিভাগের আমাদের ঢাকা আঞ্চলিক কেন্দ্রের আমরা পরীক্ষার কেন্দ্রের নাম ও ঠিকানা এবং স্টাডি সেন্টারের নাম, ঠিকানা এবং কোড নাম্বার আমরা এখানে দেখাবো। কোন কোন স্টাডি সেন্টারের পরীক্ষা আপনার কোন পরীক্ষার কেন্দ্রে অনুষ্ঠিত হবে এই বিষয়গুলো এখানে বলবো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টাডি সেন্টারের নাম ও ঠিকানা তেজগাঁও মহিলা কলেজ, ফার্মগেট, ঢাকা। তারপর আলহাজ মকবুল হোসেন বিশ্ববিদ্যালয় college, Mohammadpur, Dhaka. University Women's Federation College, Dhanmondi, Dhaka. Eden মহিলা কলেজ, আজিমপুর, ঢাকা। এই চারটি কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ, মোহাম্মদপুর, ঢাকায়। তারপর আপনি দেখতে পাচ্ছেন দনিয়া কলেজ, যাত্রাবাড়ি, ঢাকা। মাতুয়াইল হাজী আব্দুল লতিফ ভূঁইয়া কলেজ, যাত্রাবাড়ি, ঢাকা। আবু জাফর গিফারি কলেজ, মালিবাগ, ঢাকা। এই তিনটি কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে আর কে Chowdhury college, Sayedabad, Dhaka. A K M Rahmatullah college, Badda, Dhaka. Gulshan college, Dhaka. T N T college, Motijheel, Dhaka. এই তিনটি কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকা মহানগর বিশ্ববিদ্যালয়, বাড্ডা, ঢাকায়। Tejgaon college, Farmgate, Dhaka. Dhaka city corporation মহিলা কলেজ, লক্ষ্মীবাজার, ঢাকা। এই দুইটি কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে শেখ বোরহানউদ্দিন কলেজ, নাজিমুদ্দিন রোড, ঢাকায়। ঢাকা মহানগর ঢাকা মহানগর মহাবিদ্যালয়, বাড্ডা, ঢাকা। টিএনটি মহিলা বিশ্ববিদ্যালয় কলেজ, মহাখালী, ঢাকা। এই দুইটি কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে গুলশান কলেজ, জোয়ার সাহারা লিচুবাগান, ঢাকা।
সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ লক্ষ্মীবাজার ঢাকা, শেখ বোরহানউদ্দিন কলেজ নাজিমুদ্দিন রোড ঢাকা, Siddheshwari degree college Moghbazar Dhaka, R K Chowdhury college Sayedabad Dhaka. এই চারটি কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকা সিটি কর্পোরেশন মহিলা কলেজ লক্ষ্মীবাজার ঢাকায়। ঢাকা কলেজ ঢাকা, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ মোহাম্মদপুর ঢাকা, এই দুটি কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে তেজগাঁও কলেজ ফার্মগেট ঢাকায়। হজরত শাহ আলী ডিগ্রি কলেজ মিরপুর এক ঢাকা, হারুন মোল্লা ডিগ্রি কলেজ মিরপুর বারো পল্লবী ঢাকা বারোশো ষোলো, উত্তরা টাউন কলেজ উত্তরা ঢাকা, এই তিনটি কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে Dhaka model degree college Senpara Parbatta Mirpur ঢাকায়। সরকারি বাংলা কলেজ মিরপুর এক ঢাকা এর পরীক্ষা অনুষ্ঠিত হবে হজরত শাহ আলী ডিগ্রি কলেজ মিরপুর একে। মিরপুর বিশ্ববিদ্যালয় কলেজ মিরপুর দুই Dhaka, Dhaka model degree college Senpara Parbatta Mirpur Dhaka, এই দুটি কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে পল্লবী সরকারি কলেজ মিরপুর ঢাকায়। পল্লবী সরকারি কলেজ মিরপুর ঢাকা, পল্লবী ডিগ্রি কলেজ পল্লবী মিরপুর ঢাকা, এই দুটি কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে সরকারি বাংলা কলেজ মিরপুর এক ঢাকায়। Salimullah degree college Tipu Sultan road Goyari Dhaka, Habibullah Bahar college Shantinagar Dhaka, central women's college Tikatuli Dhaka, এই তিনটি কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ লক্ষ্মীবাজার ঢাকায়। সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজ কেরানীগঞ্জ ঢাকা এর পরীক্ষা অনুষ্ঠিত হবে সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজ কেরানীগঞ্জ ঢাকায়। ভালুম আতাউর রহমান খান কলেজ ধামরাই ঢাকা এর পরীক্ষা অনুষ্ঠিত হবে ভালুম আতাউর রহমান খান কলেজ ধামরাই ঢাকায়। সাভার সরকারি কলেজ সাভার ঢাকা এর পরীক্ষা অনুষ্ঠিত হবে সাভার সরকারি কলেজ সাভার ঢাকায়। এখানে দেখতে পাচ্ছেন যে কলেজের নাম এবং পরীক্ষার কেন্দ্রের নাম একই। এরপরে আমি আপনাদের দেখাবো যে গাজীপুর ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ চান্দনা গাজীপুর এর পরীক্ষা অনুষ্ঠিত হবে ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ চান্দনা গাজীপুরেই। কাজী আজিমুদ্দিন ডিগ্রি কলেজ গাজীপুর এর পরীক্ষা অনুষ্ঠিত হবে কাজী আজিমুদ্দিন ডিগ্রি কলেজ গাজীপুরে। টঙ্গী সরকারি কলেজ এর পরীক্ষা অনুষ্ঠিত হবে টঙ্গী সরকারি কলেজে। দলাদিয়া ডিগ্রি কলেজ গাজীপুরের পরীক্ষা অনুষ্ঠিত হবে পিয়ার আলী ডিগ্রি কলেজ মাওনা গাজীপুরে। দলাদিয়ার পরীক্ষা হবে পিয়ার আলী ডিগ্রি কলেজে। আর শ্রীপুর রহমত আলী সরকারি কলেজ শ্রীপুর গাজীপুরের পরীক্ষা অনুষ্ঠিত হবে দলাদিয়া ডিগ্রি কলেজ গাজীপুরে।
আর পিয়ার আলী ডিগ্রি কলেজ মাওনা শ্রী মাওনা গাজীপুরের পরীক্ষা অনুষ্ঠিত হবে শ্রীপুর মুক্তিযোদ্ধা রহমত আলী সরকারি কলেজ শ্রীপুর গাজীপুরে। সরকারি কালীগঞ্জ শ্রমিক কলেজ কালীগঞ্জের পরীক্ষা অনুষ্ঠিত হবে সরকারি কালীগঞ্জ শ্রমিক কলেজ কালীগঞ্জ গাজীপুরে। কালিয়াকৈর সরকারি কলেজ চন্দ্রা গাজীপুর এর পরীক্ষা অনুষ্ঠিত হবে কালিয়াকৈর সরকারি কলেজ চন্দ্রা গাজীপুরে। কালিয়াকৈর ডিগ্রি কলেজ কালিয়াকৈর গাজীপুর, বড়াইবাড়ি আদর্শ ডিগ্রি কলেজ বড়াইবাড়ি গাজীপুর এ দুটির পরীক্ষা অনুষ্ঠিত হবে কালিয়াকৈর ডিগ্রি কলেজ কালিয়াকৈর গাজীপুরে। এবার আমরা নরসিংদী জেলার বলবো। নরসিংদী সরকারি কলেজ নরসিংদী, হাজী আবেদ আলী কলেজ নরসিংদী এ দুটি পরীক্ষা অনুষ্ঠিত হবে নরসিংদী সরকারি কলেজ নরসিংদীতে। শিবপুর সরকারি শহীদ আসাদ কলেজ শিবপুর নরসিংদী পরীক্ষা অনুষ্ঠিত হবে শিবপুর সরকারি শহীদ আসাদ কলেজ মিরপুর নরসিংদীতে। ঘোড়াশাল মুসা বিন হাকিম কলেজ ঘোড়াশাল নরসিংদী এর পরীক্ষা অনুষ্ঠিত হবে ঘোড়াশাল মুসা বিন হাকিম কলেজ ঘোড়াশাল নরসিংদীতে। এবার আমরা নারায়ণগঞ্জ জেলাটা বলবো। সরকারি তোলারাম কলেজ নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজ নারায়ণগঞ্জ এর পরীক্ষা অনুষ্ঠিত হবে সরকারি তোলারাম কলেজ নারায়ণগঞ্জে। সোনারগাঁও সরকারি কলেজ সোনারগাঁও নারায়ণগঞ্জ, হাজী বেলায়েত হোসেন কলেজ আড়াই হাজার নারায়ণগঞ্জ এর পরীক্ষা অনুষ্ঠিত হবে সোনারগাঁও সরকারি কলেজ সোনারগাঁ নারায়ণগঞ্জ। এবার মানিকগঞ্জ জেলারটা বলবো। সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ, মানিকগঞ্জ সরকারি মহিলা কলেজ মানিকগঞ্জ, শিবালয় সদরউদ্দিন ডিগ্রি কলেজ শিবালয় মানিকগঞ্জ এর পরীক্ষা অনুষ্ঠিত হবে সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ। সরকারি হরগঙ্গা কলেজ মুন্সিগঞ্জ এর পরীক্ষা অনুষ্ঠিত হবে সরকারি হরগঙ্গা কলেজ মুন্সিগঞ্জে। শ্রীনগর সরকারি কলেজ শ্রীনগর মুন্সিগঞ্জের পরীক্ষা অনুষ্ঠিত হবে শ্রীনগর সরকারি কলেজ শ্রীনগর মুন্সিগঞ্জ। যাই শিক্ষার্থী, এখন আমরা ঢাকা আঞ্চলিক কেন্দ্রটা বলেছি, আগের ভিডিওতে কুমিল্লা আঞ্চলিক কেন্দ্রের। এইভাবে ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে বারোটি আঞ্চলিক কেন্দ্রের আমি পরীক্ষার কেন্দ্রের তালিকা আমি আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা উপকৃত হন। তারপরে যদি কেউ না বুঝতে পেরে থাকেন, আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো সাজেশন বা যে কোনো পরামর্শে আপনারা যোগাযোগ করবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।